হাতে হাতে আর মাত্র কটা দিন, তারপরে আগামী ছাব্বিশে এপ্রিল বালুরঘাট লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ পর্ব। তার আগে আজকে শেষ রবিবার এবং এই রবিবারে সকাল থেকেই রবিবাসরীয় প্রচারে বিজেপির বালুরঘাট কেন্দ্রের প্রার্থী তথা রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি বালুরঘাটের ট্যাঙ্ক মোড় থেকে তিনি তার আজকের এই প্রচার সূচি তিনি শুরু করলেন এবং হুটখোলা জিপে চড়ে তিনি বালুরঘাট থেকে সোজা জেলার বিভিন্ন প্রান্তে তিনি আজকে প্রচার করে বেড়াচ্ছেন। তার এই প্রচারে প্রচুর কর্মী সমর্থক তারা বাইক র্যালির মাধ্যমে সুকান্ত মজুমদারের এই প্রচারে প্রত্যেকে অংশগ্রহণ করেছে এবং আজকেই বালুরঘাটে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের প্রার্থী বিপ্লব মিত্রর হয়ে প্রচারে প্রচারের জন্য। সেই মুখ্যমন্ত্রীকে আজকে সুকান্ত মজুমদার তার বাড়িতে চায়ের জন্য তিনি তার এই প্রচার কর্মসূচি থেকে তাকে আমন্ত্রণও জানিয়েছেন। রবিবার প্রচার, আর একদিকে আপনারই কেন্দ্রে আপনারই শহরে মুখ্যমন্ত্রী আসছেন, আজকের এই রবিবার রবিবারের শেষ প্রচার কিভাবে এটাকে দেখছেন?
না না, মুখ্যমন্ত্রী আসুন, কোনো অসুবিধে নেই। আমি তো বলবো আমার বাড়িতে আসলে চা খেয়ে যান এক কাপ। মুখ্যমন্ত্রী আসুন, কোনো অসুবিধে নেই। আমি তো বলবো আমার বাড়িতে আসলে চা খেয়ে যান এক কাপ। মুখ্যমন্ত্রী আসুন, কোনো অসুবিধে নেই। আমি তো বলবো আমার বাড়িতে আসলে চা খেয়ে যান এক কাপ। আমাদের সাথে দেখা করেন না, সাংসদ আমরা, তবুও দেখা করেন না। আপনি যদি দেখা না করেন আমি এখানকার দাবি দাওয়া জানাবো কি করে? তো মুখ্যমন্ত্রী তো শুধু তৃণমূলের মুখ্যমন্ত্রী না, তিনি তো সবার মুখ্যমন্ত্রী। তো মুখ্যমন্ত্রী তো শুধু তৃণমূলের মুখ্যমন্ত্রী না, তিনি তো সবার মুখ্যমন্ত্রী। তো মুখ্যমন্ত্রী তো শুধু তৃণমূলের মুখ্যমন্ত্রী না, তিনি তো সবার মুখ্যমন্ত্রী। ওনার তো দেখা করা উচিত। ওনার ওনাকে আমন্ত্রণ থাকলো আমার বাড়িতে চা খাওয়ার, গরিবের বাড়িতে আসার।
অমিত শাহ, সেই সঙ্গে হচ্ছে নরেন্দ্র মোদী এবং তৎপরবর্তী মিঠুন চক্রবর্তী, প্রত্যেকটাই দেখা গিয়েছে মেগা শো, মেগা সভা, মেগা রোড শো হয়েছে, কি বলবেন?
রেজাল্টও মেগা হবে, চিন্তা করবেন না, মেগা লিডে জিতবো আমরা।